আমি চাই যে আপনারা সুস্থ থাকুন, এই জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি। তো যারা নিজেকে পার্মানেন্টলি সুস্থ করতে চান তারাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং যারা দেশের এবং সমাজের উন্নতি চান তারা ভিডিওটা শেয়ার করবেন, অন্যরা ভিডিওটা শেয়ার করবেন না। তো প্রায় সময় আমাদের কাছে মেসেজ আসে যে আমরা আসতে পারবো না দূরে থেকে বা আমাদের অবস্থা খারাপ, কি করব যাতে ঘরে বসে আমরা ঠিক করতে পারি। তো আজকে আপনাদেরকে বলে দেবো আলটিমেট সলিউশন। সেটা ক্যান্সারই হোক, কিডনি ফেলিয়ারই হোক, arthritis ই হোক, যে কোনো ধরনের রোগ হোক, কি ধরনের খাওয়া দাওয়া ঘরে করতে লাগবে, কি কি জিনিস বাদ দিতে লাগবে যাতে আপনারা পার্মানেন্টলি ঘরে থেকে সুস্থ থাকবেন, এটাই আজকে বলে দিচ্ছি। তো এখন শুরু করতে যাচ্ছি। তো প্রথম কথা হচ্ছে আজকালকার দিনে যেটা সবচেয়ে বড় ভুল আপনারা করে থাকেন সেটা হচ্ছে ফ্রিজের ব্যবহার। সেটা কমপ্লিটলি বাদ দিতে হবে। ফ্রিজের কোনো প্রকার দ্রব্য খাবেন না, কোনো ননস্টিক স্টিলের পাত্রে রান্না করা প্লাস খাওয়া দাওয়া করা ছেড়ে দিন। আস্তে আস্তে মাটির পাত্র, লোহার পাত্র, পিতলের পাত্র এইসব পাত্রে রান্না করুন। যে লবণ খাচ্ছেন সেই লবণটাকে বাদ দিয়ে সৈন্দুক লবণ খাওয়া স্টার্ট করে দিন এবং প্যাকেট জাতীয় মশলার পরিবর্তে বাটা মশলা ব্যবহার করা শুরু করে দিন। তো যেটা মুখ ধোয়ার কাজ করেন, সকালবেলা টুথপেস্ট ব্যবহার করবেন করেন, সেটা লক্ষ্য রাখবেন টুথপেস্টে যাতে সোডিয়াম লরেট স্যালিসাইলেট না থাকে, বা এগুলো যদি খুঁজতে অসুবিধা হয় বাড়িতে যে কোনো টুথ পাউডার বানিয়ে নেবেন, আমলকির পাউডার, হলুদের গুঁড়া, ফিটকারি, লবণ এসব জিনিস দিয়ে, এবং দাঁত ঘষার কাজটা রাত্রেবেলা করবেন। রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর দাঁত ঘষার কাজটা করে দেবেন। এই লম্বা আঙ্গুল দিয়ে পাউডার নিয়ে দাঁতটা ঘষে নেবেন। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে দুটা থানকুনি পাতা মুখে নিয়ে ভালোভাবে চাবানোর পর পাঁচশো এম এল অল্প গরম জল উপর করে বসে খাবেন এবং জলটা সবসময় কুলকি করে খাবেন। ঠিক তার পাঁচ মিনিট পর যেটাকে বলা হয় অয়েল পুলিং মেথড, যে কোনো অর্গানিক কোল্ড প্রেস অয়েল বা ঘরে তৈরি নারিকেল তেল পাঁচ এম এল মুখে নিয়ে পাঁচ মিনিট অবধি কুলকি করতে থাকবেন। এতে চোখের মাসেলগুলোর জন্য ভালো, প্লাস যাদের স্টোন ফরমেশন রেগুলার লেভেলে হয় সেজন্য ভালো, cancer রোগের জন্য খুবই ভালো। এটা করে সেই তেলটাকে খেয়ে নেবেন। এর বেনিফিটটা কি? সকালবেলাতে আমাদের স্টমাক সবচেয়ে বেশি অ্যাসিডিক থাকে, তো থানকুনি পাতা জল খাওয়ার পর যখন আপনি অয়েল পুলিং করবেন, তেলটাকে কুলকি করে খেয়ে নেবেন। মনে রাখবেন নর্মাল তেল না, অর্গানিক কোল্ড প্রেস অয়েল বা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল বা নারিকেলকে ঘরে এনে সেটা থেকেও তেল বের করে ব্যবহার করতে পারেন। তো তেলটাকে কুলকি করে পাঁচ মিনিট তারপর গিলে ফেলবেন। এতে হয় কি যে মুখে প্লাস আমাদের ইন্টেস্টাইনে কিছু খারাপ ব্যাকটেরিয়া থাকে, সেগুলাকে এই তেলটা তেলের সাহায্যে ইন্টেস্টাইনে গিয়ে সেগুলো ডিজলভ হয়ে প্রোটিনে কনভার্ট হয়ে যাবে এবং বডিতে সেই প্রোটিন অ্যাবজর্ব হয়ে যাবে। তো সেটা খুবই ভালো, প্রত্যেকটা পেশেন্টই এটা করবেন। ঠিক এর আধ ঘন্টা পর আবার যেটা করবেন সেটা হচ্ছে নারী শুদ্ধি। নারী শুদ্ধি কি অন্যান্য ভিডিওতে আমার দেওয়া আছে, সেভাবে দেখে আধ ঘন্টা সময় নারী শুদ্ধি করবেন।
আর নাড়ি শুদ্ধি করার পর কমপক্ষে চেষ্টা করবেন সারাদিনে যাতে পঁয়তাল্লিশ মিনিট খালি পায়ে মাটির উপর হাঁটার জন্য। আপনারা যত খালি পায়ে মাটির উপর হাঁটবেন, আমাদের বডির যে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড আছে, এক্সেস যেটা হয়ে যায় বা যেটা ইমব্যালেন্স হয়ে যায়, সেটা মাটির মধ্যে খালি পায়ে হাঁটার পরে নিউট্রালাইজ হয়ে যায়। তো খালি পায়ে মাটির মধ্যে হাঁটা সেটা কম্পালসারি। আর একটা মেডিকেল ড্রিঙ্ক বলছি, যেটা প্রত্যেকেই সকালবেলা একবার খাবেন, রাত্রে ঘুমানোর আগে একবার খাবেন। এতে হবে কি, সারাদিনে যেসব বিষ খাচ্ছেন, মানে যেটাই খাচ্ছেন, ফল হোক, সবজি হোক, যে তরকারি বা বাজার থেকে চাল হোক, ডাল হোক, বা সেই শ্বাসটা নিচ্ছেন, সবগুলোই তো বিষ। সেই বিষটাকে শরীর থেকে বার করে দেবে। সেটা কি বলছি, এক গ্লাস অল্প গরম জল, জলের মধ্যে তিনটা থেকে পাঁচটা গোলমরিচকে গুঁড়া করে মিশিয়ে দেবেন। এর মধ্যে দশ এম এল কাঁচা হলুদের রস মিশিয়ে দেবেন। এর মধ্যে একটা লেবুর রস সম্পূর্ণ চিপে মিশিয়ে দেবেন। এই মিশ্রণটাকে আস্তে আস্তে করে বসে মুখে নেড়ে নেড়ে জলটা খাবেন। এতে হবে কি, এন্টায়ার বডি তো ডিটক্সিফাই হবেই, শরীরের ভিতর যে বিষগুলো জমে থাকে, যে কেমিক্যাল পয়জনগুলো জমে থাকে, সেই কেমিক্যালগুলোকে ফ্রি রেডিক্যালসগুলোতে গুলাকে শরীর থেকে বের করে দেয়। তার সাথে হলদিকে বলা হয় কোয়ান্টাম ফুড। শরীরে যেই জায়গাতেই যেটা লাগে সেই জায়গাতে সেটা সেইভাবে চলে যায়। তো এইভাবে হলদি ড্রিঙ্ক খাবেন। আর চেষ্টা করবেন সারাদিনে যাতে কমপক্ষে নিজের বডি ওয়েট ইন্টু টেন এই মাপে জল খাওয়ার জন্য। কী ধরনের জল খাবেন? সবসময় স্ট্রাকচার ওয়াটার জল খাবেন। আমি অন্যান্য ভিডিওতে বলে দিয়েছি মাটির পাত্রে কিভাবে স্ট্রাকচার ওয়াটার তৈরি করতে লাগে, সেইভাবে স্ট্রাকচার ওয়াটার খাবেন। আর খাওয়া দাওয়া করবেন দিনে দুবেলা, মোটেই তিন বেলা খাবেন না। দশটা থেকে এগারোটার মধ্যে একবার, তারপর ছটা থেকে সাতটার মধ্যে একবার। তিন বেলা মোটেই খাবেন না। সাতটার মধ্যে খাওয়া দাওয়া সেরে নেবেন, সাতটার পর আর মোটেই খাবেন না। আর কী কী জিনিস অ্যাভয়েড করবেন? যে কোনো প্যাকেট জাতীয় খাবার, মাছ, মাংস, ডিম, দুধ। পার্টিকুলারলি কিছু কন্ডিশনে যদি দেশি গরুর দুধ থাকে তাহলে সেটা খেতে পারেন, এবং দেশি গরুর দুধের যদি দই থাকে সেটা খেতে পারেন। চিনি মোটেই খাবেন না, চিনির পরিবর্তে গুড় ব্যবহার করতে পারেন, নর্মাল যে গুড় পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারেন। তো খাওয়া দাওয়া কীভাবে করবেন সেটা diabetis হোক, cancer হোক, arthritis হোক, kidneyfailure হোক, যে কোনো ধরনের রোগের জন্য দশটা থেকে এগারোটার মধ্যে যে খাওয়াটা খাবেন সেটার মধ্যে থাকতে হবে নিজের বডি ওয়েট ইন্টু সেভেন ফল। আপনার যদি বডি ওয়েট আশি গ্রাম আশি কেজি হয় তাহলে এইট টোয়েন্টি সেভেন সাত আট ছাপ্পান্ন, পাঁচশো ষাট গ্রাম ফল মিনিমাম। যদি আপনার ওজন পঞ্চাশ কেজি হয় তাহলে ফিফটি ইন্টু সেভেন, পাঁচ সাত পঁয়ত্রিশ, তিনশো পঞ্চাশ গ্রাম ফল মিনিমাম। যে কোনো চার থেকে পাঁচ কালারের ফল, সেই ফল খাওয়ার সাথে সাথে খাবেন পাতা, যে কোনো চার কালারের সবুজ পাতা। পাতার পরিমাণ কত হবে? নিজের বডি ওয়েট ইন্টু টেন। যেমন আপনার বডি ওয়েট যদি পঞ্চাশ কেজি হয়, পঞ্চাশ ইন্টু টেন সমান সমান পঞ্চাশ গ্রাম। যদি আপনার বডি ওয়েট এইট্টি কেজি হয়, এইট্টি ইন্টু টেন সমান সমান এইট্টি গ্রাম। এইভাবে সবুজ পাতা, ফল আর সবুজ পাতা খাওয়ার পর খাবেন পাঁচ ধরনের বাদাম। সেটা পাঁচটা কাজু বাদাম, পাঁচটা আলমন্ড বাদাম, পাঁচটা নর্মাল যে কোনো কাঠবাদাম খেয়ে নিতে পারেন। কিন্তু মনে রাখবেন যে কোনো ধরনের বাদাম খাওয়ার আগে সেগুলো অন্ততপক্ষে ছ ঘন্টা রাত্রেবেলা ভিজিয়ে রাখতে হবে, তারপরেই সেগুলো খাওয়ার উপযুক্ত হয় এবং সেই জলটা ফেলে দিয়ে ফল এবং পাতা খাওয়ার পর বাদামটা খাবেন। যাদের হিমোগ্লোবিনের সমস্যা বা থ্যালাসেমিয়ায় ভোগেন তারা আঞ্জির গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন, যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে এগুলো আনতে পারবেন। তিনটা আঞ্জির অবশ্যই খাবেন, এই বাদামের সাথে আঞ্জিরও ভিজিয়ে রেখে দেবেন, তারপর জলটাকে ফেলে দিয়ে ছ ঘন্টা পর ফল, বাদাম এবং পাতা একসাথে খাবেন। খাবার পর, খাবার ঠিক দশ মিনিট পর রান্না করা খাবার খাবেন, যেটাই হোক সেটা রান্না করা খাবার খাবেন। মাছ, মাংস, ডিম, দুধ মোটেই খাবেন না। আর একটা কথা মনে রাখবেন, প্রথম প্রথম এই ধরনের খাবার খাওয়ার পর অসুবিধা হবে, কিছুদিন পরে ঠিক হয়ে যাবে। তো এই খাবারটা খাবার কমপক্ষে পঁয়তাল্লিশ মিনিট পর জল খাবেন। আর যাদের খাবারটা খাওয়ার পর গ্যাস হবে তারা অল্প কিছু জৈন এবং বিট লবণ হাতে ঘষে নিয়ে খেয়ে নেবেন, গ্যাসের ট্যাবলেট খেতে লাগবে না। আর সারাদিন কমপক্ষে বডি ওয়েট ইন্টু টেন, যদি আপনার বডি ওয়েট ফিফটি কেজি হয় ফিফটি ইন্টু টেন সমান সমান পাঁচ লিটার জল অবশ্যই খাবেন। যদি আপনার বডি ওয়েট আশি কেজি হয় তাহলে এইট্টি ইন্টু টেন সমান সমান আট লিটার জল সারাদিনে অবশ্যই খাবেন। ভাত খাওয়ার চল্লিশ মিনিট পর্যন্ত জল খাবেন না, চল্লিশ মিনিট পর জল খাবেন। তো দুপুরবেলা সারাক্ষণ জল খেয়ে থাকবেন। রাতের যে খাবারটা খাবেন ছটা থেকে সাতটার মধ্যে, তার অনুপাত হবে নিজের বডি ওয়েট ইন্টু ফাইভ সমান সমান সবজি। মানে আপনার বডি ওয়েট যদি পঞ্চাশ কেজি থাকে তাহলে ফিফটি ইন্টু ফাইভ সমান সমান দুশো পঞ্চাশ গ্রাম যে কোনো চার থেকে পাঁচ কালারের সবজি দিয়ে স্যালাড বানাবেন। স্যালাডে লবণ মোটেই দেবেন না, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন ইচ্ছা অনুযায়ী দিতে পারেন। সেগুলা খাবার পর তারপর রান্না করা খাবার খাবেন যত খুশি এত, ঠিক আছে? তো এইভাবে যে খাওয়া দাওয়ার সিস্টেমটা আমি বলে দিয়েছি প্রত্যেকের বডি ওয়েটের সাথে মিলে এইভাবে খাওয়া দাওয়া করবেন। রাতে ঘুমানোর আগে অন্ততপক্ষে আধ ঘন্টা সময় নাড়ি শুদ্ধি অবশ্যই করবেন এবং যেটা হলুদের ড্রিঙ্ক বলে দিয়েছি সকালে খাওয়ার জন্য, সেটা আবার রাত্রে ঘুমানোর আগে একবার করবেন। এগুলো করতে থাকুন। আর বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমাদের যে হাঁটু আছে, হাঁটু অবধি একটা বালতিতে জল গরম করে বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড হতে হবে জলের তাপমাত্রা, সেটার মধ্যে কাঁচা হলুদ আর নিম পাতা বেটে মিশিয়ে দেবেন এবং বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আধ ঘন্টা অবধি পা চুবিয়ে বসবেন। সেটা রাত্রে একবার, সকালের দিকে যে কোনো সময় একবার। শুধু আপনারা যদি এটা করতে থাকুন এবং নিজের মাইন্ড থেকে একটা জিনিস আপনাকে বাদ দিতে হবে, সেটা হচ্ছে চিন্তা। আপনারা যদি সারাদিন চিন্তা করতে থাকেন আমার এই রোগ হয়ে গেছে, আমি কি করব কি করবো, জীবনে কোনোদিন সুস্থ হবেন না। যদি চিন্তা করতে থাকেন যে আমি সবসময় সুস্থ, আমার কোনো অসুবিধা নেই, আমার জীবন সুখে কাটছে, এইভাবে যদি চিন্তাটাকে পাল্টে দিতে পারেন সেলফ হিপনোসিসের মাধ্যমে, তাহলে আস্তে আস্তে আপনি ঠিক হয়ে যাবেন। এবং আমি গ্যারান্টি দিচ্ছি যে রেজাল্ট আপনারা পাবেনই যদি সঠিকভাবে করতে পারেন। গ্যারান্টি কথাটা ইউজ করছি, যদি সঠিকভাবে ইউজ করতে পারেন। এটা বলছি না পেশেন্ট টু পেশেন্ট ভেরি করে, তো সেই জন্য অনেক কিছু ম্যাটার আছে, বাট প্রত্যেকটা ক্ষেত্রে কিছু না কিছু রেজাল্ট অবশ্যই পাবেন। এবং সপ্তাহে একদিন ফাস্টিং অবশ্যই করবেন। প্রত্যেকটা ধর্মের মধ্যে, সেটা মুসলমানই হোক হিন্দু হোক, মুসলমানদের জন্য রোজা, হিন্দুদের জন্য একাদশী, প্রত্যেকটা ধর্মের মধ্যেই ফাস্টিংয়ের কথা বলা আছে। কারণ ফাস্টিং হচ্ছে এমন একটা পদ্ধতি যাতে বডির এন্টায়ার সিস্টেম রিজুভিনেট হয়ে যায়, সুইচগুলো অ্যাক্টিভেট হয়ে যায়। তো যারা বড় ধরনের রোগে ভুগছেন তারা সপ্তাহে একদিন ফাস্টিং অবশ্যই করবেন, সেদিন সারাদিন শুধু জল খেয়ে থাকবেন, অন্য কিছু খাবেন না। আর ফাস্টিংয়ের পরের দিন এনিমা করবেন। কিভাবে এনিমা করতে হয় আমার অন্যান্য ভিডিওতে দেওয়া আছে। আর সূর্যের আলো শরীরে অবশ্যই লাগাবেন। সারাদিনে কমপক্ষে এক ঘন্টা খালি পায়ে মাটির উপর হাঁটবেন, এক ঘন্টা সময় শরীরে সূর্যের আলো লাগাবেন, নিজের মাইন্ডটাকে ফ্রেশ রাখবেন, নাড়ি শুদ্ধি করবেন, মাছ মাংস ডিম দুধ এগুলো খাবেন না, প্রচুর পরিমাণে ফল সবজি খেতে পারেন। এভাবে যদি আপনারা চলতে থাকেন তাহলে অবশ্যই সুস্থতার দিকে আস্তে আস্তে এগোতে থাকবেন। তো যারা বলে আমরা কিভাবে আসবো, আমরা টাকা পয়সা নেই, তাদের জন্য ভিডিওটা বানিয়ে দিয়েছি।
যারা সমাজের উন্নতি চায় অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। কারণ আমি কোনো সময় চাই না যে পেশেন্ট আমার কাছে আসুক, আমার ইচ্ছা পেশেন্টরা বাড়ি থেকেই সুস্থ হয়, সেই জন্যই ভিডিওটা দিয়ে দিয়েছি। আর যারা হাতে পায়ে রিফ্লেক্স পয়েন্ট, সেগুলো পেশেন্ট টু পেশেন্ট ভেরি করে, সেগুলো দূরে থেকে পেশেন্ট না দেখে বলা যায় না যে কোন কোন জায়গায় কী কী লাগানো যেতে পারে। কিন্তু আপনারা যদি এগুলোই পূর্ণ বিশ্বাসের সাথে শুরু করা স্টার্ট করে দেন, সেটা যে কোনো রুগী হোক, আপনারা সুস্থ হতে থাকবেন। আমি চাই যে আপনারা ঘুরে থেকেই সুস্থ থাকুন এবং আপনার পরিবারও সুস্থ থাকুক। ধন্যবাদ।